নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষি সাহিত্য সংবাদে আপনাদের স্বাগত জানাই। আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। গত পরশু ১৫ই আগস্ট ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবসে নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ ব্লকের বীর সেনানী ব্রাজিল খ্যাত কর্নেল সুরেশ বিশ্বাসের স্মরণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় তার জন্মস্থান নাথপুর গ্রামে ও তার নামাঙ্কিত নাথপুর প্রাথমিক বিদ্যালয়ে।
স্বপনদা বলেন কিছু।
কি বলছে?
আমরা কর্নেল সুরেশ বিশ্বাস নামাঙ্কিত স্কুলে একটি বৃক্ষরোপণ করছি।
উদ্যোগে মাজদিয়ার কৃষি সাহিত্য পত্রিকা পরিবার এবং সহযোগিতায় নাথপুর ও স্বর্ণখালী গ্রামবাসীবৃন্দ। এই অনুষ্ঠানের কিছু অংশ উপস্থাপন করছি। ক্যামেরায় আমাদের চিত্র সাংবাদিক ভগীরথ মণ্ডল ও সম্পাদনায় কৃষি সাহিত্য সম্পাদক স্বপন কুমার ভৌমিক। ব্রাজিলে থাকাকালীন বাংলার বীর বিপ্লবী কর্নেল সুরেশ বিশ্বাস মাত্র ৫০ জন সেনা নিয়ে যুদ্ধ জয় করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে। ব্রাজিল খ্যাত এই সেনানায়কের জন্মভূমি আমাদের নাথপুর গ্রামে। কর্নেল বিশ্বাসের জন্ম ১৮৬১ সালে এই নাথপুর গ্রামে। এখানেই তার ছেলেবেলা কেটেছে। পরবর্তীতে পড়াশুনো কলকাতায় ও লন্ডনে, কর্মভূমি ব্রাজিলে। জন্মভূমি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অংশীদার হন ব্রাজিলে থেকেই। ১৯০৫ সালে স্ত্রী ও দুই পুত্রকে রেখে প্রয়াত হন ব্রাজিলেই। এখনও তার নাথপুর গ্রামে বসতভিটা ও সংলগ্ন এলাকায় জমিজমা আছে। তার উত্তরসূরিরাও এখানে বসবাস করেন। গত পরশু ১৫ই আগস্টের পুণ্যতিথিতে নদিয়া জেলা সহ বিভিন্ন এলাকার সাহিত্যিক, কবি, শিল্পীদের সমন্বয়ে কৃষি সাহিত্য পত্রিকার উদ্যোগে গ্রামবাসীবৃন্দ একটি অনুষ্ঠানের আয়োজন করেন। একটি স্মারক পুস্তিকা উদ্বোধন করা হয়।
ভারতীয় সেনা বর্তমানেও শহীদ হচ্ছে বিধর্মীয় বিদেশীয় স্বৈরাচারীদের হাতে। তাদের প্রত্যেকের স্মরণে আমরা এই পদযাত্রা আগে ১ মিনিট নীরবতা পালন করব, করে শ্রদ্ধা জানাবো।
কবি দেবকীলাল চক্রবর্তী, উনি সুদূর নবদ্বীপ, নদিয়া জেলার নবদ্বীপের ভূমিপুত্র। সেখান থেকে আমরা এখন শুনব উদ্বোধনী সঙ্গীত।
স্বাধীনতা তোমাকে বলছি, কবি সঙ্গীতা কর। স্বাধীনতা তোমাকে বলছি, ওই যে শিশুটির গায়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছ, যে মনের আনন্দে ধুলো মাখছে, স্কুলের ব্যাগ ছেড়ে পিঠে তুলে নিচ্ছে বোঝা, পারলে ওর গায়ের কাছ থেকে একটু সরে দাঁড়াও, ওকে বন্দি করো স্কুলে। স্বাধীনতা তোমাকে বলছি, ওই যে মেয়েটি রাতকে দিনের আলো করে নিয়েছে, নির্ঘুম রাত্রে যে জেগে জেগে কয়লা ভাঙছে, পারলে ওর থেকে কেড়ে নাও ঘুমহীনতা, সরে দাঁড়াও তুমি আরো অনেক দূরে। স্বাধীনতা তোমাকে বলছি, যে বৃদ্ধা মা রাস্তায় বসে ভিজে চলেছে অঝোর ধারায়, তার ভিজে যাওয়ার স্বাধীনতা একটু কেড়ে নাও, তার বুকে এঁকে দাও অন্য একজনের স্নেহের পরাধীনতা। স্বাধীনতা তোমাকে বলছি, যে পিতা বৃদ্ধাশ্রমের প্রাঙ্গণে বসে আছে, পারলে তাকে একটা গৃহে বন্দি করো, তার মাথার নিচে আপনজনের ছাদ নিয়ে বলো, এই নাও তোমাকে দিলাম ভরসার পরাধীনতা। স্বাধীনতা তোমাকে বলছি, যে যুবকটি চাকরিহীন অবস্থা।
আমার সমবয়সীকে জানাই আমার ভালোবাসা এবং ছোট ছোট ছেলে মেয়েদের জানাই আমার আদর, শুভেচ্ছা ও ভালোবাসা।
খুব একটা পছন্দ করতো না, যেহেতু ইংরেজদের সঙ্গে যুক্ত তো, সেই জন্য কর্নেলকে পছন্দ করতো না।
রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের সহসচিব মাননীয় অর্ধেন্দু ঠিকাদার মহাশয় ও সহযোগীবৃন্দ বৃক্ষরোপণ, কর্নেল বিশ্বাসের প্রতিকৃতিতে মাল্যদান ও একটি স্মারক পুস্তিকা প্রকাশের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন।
হ্যাঁ, ত্যায্যপুত্র করেছিল এবং যখন বাড়ি ছেড়ে কর্নেল বিদেশ চলে গেল, তখন সেই শেষ দিনেও নাকি শুনেছিলেন ঠাকুমা বা বাবার, তাদের মুখে শুনেছিলেন যে উনি মা লুকিয়ে লুকিয়ে ভাত খেতে দিয়েছিল কলার পাতায় করে, এবং সেই জায়গাটাকে গোবর দিয়ে লিপিয়ে দিতে হয়েছিল।
কর্নেল বিশ্বাসের পরিবারের পক্ষ থেকে কৌশিক বিশ্বাস স্মৃতিচারণ করেন। এই অনুষ্ঠানের প্রয়োজনীয়তা নিয়ে কৃষি সাহিত্য সম্পাদক স্বপন কুমার ভৌমিক ও বিপুল কুমার ঘোষ বক্তব্য রাখেন।
আর আমাদের এই পাশেই ছিল হালবালিয়াতে নীলকুঠি। সেই নীলকুঠির ইংরেজদের সঙ্গে উনি মেলামেশা করতেন।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন দেবকী দুলাল চক্রবর্তী, সঙ্গতে ছিলেন সুব্রত রায়।
যদিও ইংরেজরা ওনাকে ভালোবেসেছিল এক সাহসিক কাহিনীর জন্য, সেই থেকে ওনার।
এদিন স্মৃতিচারণ করেন ও কবিতা পাঠ করেন প্রবীণ কবি হরেন্দ্রনাথ গোস্বামী, সৌমিত্র চ্যাটার্জি, শঙ্কর ঘোষ, অচিন্ত সাহা, সুফল ভদ্র, সুব্রত রায়, ডক্টর সুজিত বিশ্বাস, অনিন্দিতা বিশ্বাস, নানক নাথ, ষষ্ঠীচরণ ঘোষ প্রমুখ।
আচ্ছা, আপনার কথা আমরা ওখানে শুনে নেব। আমরা এখানে এখন একটা ওই চারা গাছ রোপণ করছেন ওই আমাদের শিক্ষা দপ্তরের উপসচিব এসছে অর্ধেন্দু ঠিকাদার, উনি চারা গাছটা রোপণ করছেন।
নমস্কার দর্শকবৃন্দ, দেখুন কৃষি সাহিত্যের উপস্থাপনটি।
চারা গাছ রোপণের পরে আমরা ওখানে অনুষ্ঠানে যাব, ওখানে আপনারা আপনাদের পরিবারের পক্ষ থেকে সব বলবেন। আমরা রেকর্ড করলাম।
যায়। সেই যাওয়ার পথে দেখেছি ভারতবর্ষের বিশাল সম্পদ, এই সম্পদ যদি কাজে লাগানো যায় ভারতবর্ষের দারিদ্র কত সহজে নির্মূল করা যায়। সেই নিয়ে আমার একটা কবিতা, বিবর্তন। রেল লাইনের মতো সমান্তরাল কালো পুঁজির গ্লেশিয়ার, রেল লাইনের মতো সমান্তরাল কালো পুঁজির গ্লেশিয়ার, রেল লাইনের মতো সমান্তরাল কালো পুঁজির গ্লেশিয়ার, বিশাল হিমালয়ের অন্তরালে তোমার স্বদেশ ভূমি, বৈষম্যের পাশে বৈভবের কি দানবীয় ভয়ঙ্কর স্রোত, কি করে ঘোচাবে এই অনাহার, দারিদ্র, বেকারি, নিরন্নতা।
কর্নেল সুরেশ সম্বন্ধে কিছু তার কথা বলব।
প্রথমে আমি সমস্ত উপস্থিত সকল গুণীজন ব্যক্তিবর্গ এবং আহ্বায়ক, বিশেষ করে স্বপন দা, সকলের কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং প্রত্যেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজ আমরা 79th independence day সারা দেশে অবজার্ভ করছি বা পালন করছি। সেই শুভক্ষণে আজ আমরা স্বপনদার আমন্ত্রণে এখানে সমবেত হয়ে কর্নেল সুরেশ বিশ্বাস স্মৃতি পুস্তক উদযাপন উদ্বোধন করেছি। তো এই হিসাবে আমরা প্রথমে স্বাধীনতা দিবসের সম্পর্কে কিছু একটু বলা প্রয়োজন বলে মনে হয়, খুব গুরুত্বপূর্ণ দিন যেহেতু। 1757 খ্রিস্টাব্দে 23শে জুন পলাশির যুদ্ধের মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠা করেন এবং ভারতবর্ষ পরাধীনতার নাগপাশে বন্দী হয়ে যায়। তারপর তো অনেক বছর ধরে ধাপে ধাপে মুভমেন্ট হয়েছে। 1857 খ্রিস্টাব্দে, 1885 খ্রিস্টাব্দে অ্যালান অক্টেভিয়ানের নেতৃত্বে উদ্যোগে কংগ্রেস এস্টাবলিশ হলো। তারপর 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলন, তারপর স্বদেশী আন্দোলন, তারপর খিলাফত মুভমেন্ট, Non cooperation movement, civil disobedience movement, তারপর 1942 খ্রিস্টাব্দের
নাথপুরের কর্নেল সুরেশচন্দ্র বিশ্বাস, গিরিশচন্দ্র বিশ্বাস সরকারি কর্মচারী, নাথপুর, কৃষ্ণগঞ্জ, নদিয়া। কৃষ্ণনগর থেকে প্রায় 23 কিমি পূর্বে সুরেশের জন্ম, নিকটে মাজদিয়া। তখন 1861 সাল, 14 জনের 14 কথার জাল, সুরেশ নির্ভেজাল, ভব ঘুরে বাউন বেলে পনায় ওস্তাদ বিদেশে কাটানোর কপাল। কুকুর বুনো বিড়াল রাই তার শৈশবের বন্ধু বান্ধব খেলার সাথী, পূর্বপুরুষেরা নীল বিদ্রোহের নেতৃত্ব দানকারী দেশপ্রেমিক সমব্যথী। তিনি কলকাতার ময়দানে ব্রিটিশ সেনাদের সাথে দ্বন্দ্ব করলেও ভবানীপুরের লন্ডন মিশনারি শিক্ষকদের সাথে ছিল ঘনিষ্ঠতাও। সুরেশচন্দ্র বিশ্বাস পিতার সাথে দ্বন্দ্ব করে প্রচণ্ড অভিমানে খ্রিস্টান হয়ে বিদেশে যান মাত্র 14 বছর বয়সে, হয়তো পর্যটনে। বিভূতিভূষণের শঙ্কর আর সত্যজিৎ রায়ের ফেলুদা চরিত্রদ্বয় সুরেশ ছাড়া কেউ নয়। বাঙালিরা ঘর কোনো অপবাদ তার সবার স্বভাব ঘোচায়। বিদেশ যাবার আহ্বানে তিনি প্রথমে যান রেঙ্গুনে, সেখান থেকে দেশে, পরে মাদ্রাজে, চেন্নাইয়ে মগ যুবতী প্রেমিকাকে একা রেখে। প্রচণ্ড অভাব তাকে পরিচারকের কাজ দেয় বিদিশায়, ফের কলকাতায়। পরে 17 বছর বয়সে 1878 সালে সরকারি স্টুয়ার্ড কাজে বিলেতে আশ্রয়। মুটেগিরি কাগজ বিক্রির ফাঁকে শেখেন জ্যোতিষ, গণিত, রসায়ন। গা পান সপ্তাহে 15 শিলিং বেতন।
তার গজা। বুক ভরে যায় গর্ভে মোদের, আমরা ভারতবাসী, জন্ম নিয়ে এই মাটিতে ফোটে মুখে হাসি। 200 বছর করল শাসন ব্রিটিশ শাসক তলে, অত্যাচারের মানব চোখের ঘুম গেছিল চলে। দেশের শত দামাল ছেলে স্বাধীন দেশের লাগি, গড়ল তারা বিপ্লবী দল বিনিদ্র রাত জাগি। বিনয় বাদল সুরেন সূর্য সুভাষ দীনেশ খুদি, দেশটা স্বাধীন হতো কি আর থাকতো না সব যদি। রক্ত দিয়ে শহীদ হয়ে স্বরাজ দিল যারা, শিকল ভাঙা গানের সুরে জেগেছিল পাড়া। গানের ভাষায় নজরুল রবি গাঁথি কাব্যমালা, মানব মনে প্রতিবাদের ভাঙল শত তালা। কত কষ্টের স্বাধীনতা ফল ভুগি আজ মোরা। কি দেখি আজ দেশের মাঝে সবই ভাঙাচোরা। সবাই স্বাধীন, নাচি তাধীন, হিসাব করি বসি, কোন পথে আজ যাচ্ছে সমাজ, মাখছে মুখে মসি। যে যা পারে নিজের তরে গোছায় আখের লাগি, ভাবার কিছু নেই কো তাদের, যাবে বিদেশ ভাগি। জনগণ সব ছিটে ফোটা সন্তুষ্ট হয় পেয়ে, ভালো আছে সুখেই আছে নেতাদের মুখ চেয়ে। ভূত ছাড়াবার নেই তো কেহ, সবাই ভূতের রাজা। উপরতলা নিচে যারা খাচ্ছে স্বাধীন গজা। নমস্কার।